আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা হবে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আপনাদেরকে স্পঞ্জ কেকের বেসটা কিভাবে তৈরি করতে হয় সেটা প্রপারলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, তাহলেই একটা প্রপার স্পঞ্জ কেক আপনারা বাসায় তৈরি করতে পারবেন খুবই ইজিলি। বাট কিছু ট্রিক্স আছে যেগুলো মেনটেন করতে হবে, তাহলেই আপনার স্পঞ্জ কেকটা পারফেক্ট হবে। তো চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করব। তার জন্য লাগবে 1 কাপ ময়দা, 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ বেকিং পাউডার এবং 1 টেবিল চামচ ভ্যানিলা পাউডার। আমি ভ্যানিলা পাউডারটা ইউজ করছি because এটার স্মেল আমার খুবই ভালো লাগে। এটাতে ডিমের গন্ধ একদমই থাকে না। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স লিকুইড যেটা সেটাও ইউজ করতে পারেন। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে চেলে নিয়ে এবার আমরা ডিমের ম্যারাংটা তৈরি করব। আমি যেহেতু বড় কেক বানিয়েছি তাই আমি 6টা ডিম নিয়েছি। ডিমের সাথে এখন আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করব। চিনিটা 3-4 বারে অল্প অল্প করে অ্যাড করতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যেই পাত্রই ইউজ করেন না কেন, কাপ হোক বোল হোক, সব কিছুই শুকনো থাকতে হবে। এক ফোঁটা পানিও যদি থাকে আপনার ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। সব কিছু একদম ভালোভাবে ড্রাই করে তারপরে ইউটেন্সিলসগুলো ইউজ করবেন। এখন আমি অল্প অল্প করে চিনি অ্যাড করে ফোমটা তৈরি করে নিচ্ছি। কেক তৈরি করতে হলে আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই এরকম একটা হ্যান্ড বিটার কিনে নেবেন। এটা খুবই ইজি করে ফেলে কাজ, না হলে ফোমগুলো তৈরি করতে খুবই কষ্ট হয়। ফোমটা এমনভাবে তৈরি করবেন যাতে যখন কোনো ডিজাইন আপনি করবেন বা কিছু লিখবেন, দেখবেন যে ওইটা স্টেবল থাকবে, ওইটা ইজিলি ভ্যানিশ হয়ে যাবে না। তখনই আপনি বুঝবেন যে আপনার ফোমটা পারফেক্ট হয়ে গিয়েছে। চিনিটা কিন্তু আপনারা কম বেশি দিতে পারেন আপনাদের টেস্ট বাড অনুযায়ী, বাট আমি যে পরিমাণটা ইউজ করি সেটা আমার কেকের জন্য পারফেক্ট হয়। আরেকটা জিনিস আমি ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কেক বানানোর ভিডিও দেখে আপনারা মনে করবেন না যে একবারে বানালেই কেকটা পারফেক্ট হয়ে যাবে। হলে তো ওয়েল অ্যান্ড গুড, বাট যদি না হয় একদমই মন খারাপ করবেন না, because this is just the beginning. Cake বানানোর প্রসেসটা খুবই ভেজাল হলেও আউটকামটা খুবই পারফেক্ট হয় যদি আপনি পারফেক্টভাবে জিনিসগুলো ইউজ করতে পারেন। এক দুবার নষ্ট হলেও ট্রাই করতে করতে পারফেক্ট কেক হয়ে যাবে আপনাদের। এবার দেখুন আমি যে ডিজাইনটা করছি সেটা স্টেবল আছে, that means আমার ডিমের ম্যারাংটা পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি একটু তেল অ্যাড করছি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, বাট তেলটা অ্যাড করলে কেকটা সফট হয়, তাই আমি অ্যাড করে দিচ্ছি। তেল দিয়ে বেশিক্ষণ বিট করা যাবে না, মাত্র 5 থেকে 6 সেকেন্ড বিট করে নেবেন, না হলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে।
এবার হচ্ছে চেলে রাখা ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করার পালা। ফোমটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। তারপরে আলতো হাতে মিক্স করতে হবে, না হলে ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আরেকটা কথা, ওভেন কিন্তু প্রিহিট করতে হবে, তাই 10 মিনিটের জন্য 180 ডিগ্রি সেলসিয়াসে আমি ওভেন প্রিহিট করে রেখেছি। আপনারা কিন্তু কেক চুলায়ও তৈরি করতে পারেন। দেখুন আমি কত আলতো হাতে ডিমের ম্যারাংটাকে মিক্স করছি। এটা কিন্তু কি একটা কাজ, এটা অবশ্যই করবেন, বেশি জোরে নাড়াচাড়া এটা করা যাবে না। খুবই আলতো হাতে, একদম ছোট বাচ্চাকে যেভাবে আদর করেন সেভাবে খুবই আলতো হাতে ডিমের ম্যারাংটাকে মিক্স করতে হবে। এবার আমি বেকিং শিটের উপরে আমার মিক্সচারটা ঢেলে দিব এবং একটা কাঠি নিয়ে এভাবে ড্র করে করে বাবলসগুলো বের করতে হবে এবং ট্যাপ করে নেবেন যাতে মিক্সচারটা একদম স্মুথ থাকে মোল্ডে, তাহলেই একটা স্মুথ কেক তৈরি হবে, বাবলস যাতে কোনো রকম না থাকে। আরেকটা জিনিস, এক একজনের ওভেনের সেটিং কিন্তু এক এক রকম থাকে, তাই আপনার ওভেনের টেম্পারেচার কততে বেটার হবে সেটা আপনি ভালো বুঝবেন। আমার ওভেনে আমি 50 মিনিটের জন্য কেকটা বেক হওয়ার জন্য দিয়ে দিব 180 ডিগ্রি সেলসিয়াসে। তাই টাইমিং আর টেম্পারেচারটা আপনারা আপনাদের ওভেন বুঝে দিবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার স্পঞ্জ কেক। আশা করি আপনার আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।